ঈশ্বরদীতে ছাত্রদলকর্মী শচিন বিশ্বাস সাজু হত্যার বিচারের দাবিতে বিক্ষোভ, মানববন্ধন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা ছাত্রদল ও এলাকাবাসীর উদ্যোগে শনিবার বিকেলে উপজেলার রূপপুর উচ্চ বিদ্যালয় মাঠ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি রূপপুর মোড় প্রদক্ষিণ করে আবার বিদ্যালয় মাঠে এসে শেষ হয়। এ সময় একটি মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ স্থানীয়রা। এ সময় শচিন হত্যার প্রতিবাদ জানিয়ে বক্তব্য দেন উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক খায়রুল বাশার মিঠু, সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক নূর মোহাম্মদ রতন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শরীফুল ইসলাম শরীফ, তানভীর হাসান সুমন ও ছাত্রনেতা ইয়াস সহ স্থানীয় বিএনপির অনেকেই। বক্তারা বলেন, একটি স্বৈরাচারী সরকারের হাতে থেকে সবেমাত্র দেশ মুক্তি পেয়েছে। এখন আমরা সুখী সমৃদ্ধ দেশ প্রত্যাশা করছি। ঠিক সেই মুহূর্তে ছাত্রদল কর্মী শচিনকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হলো। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। একই সাথে হত্যাকারীদের দ্রুত ফাঁসির দাবি জানায়। এর আগে গত মঙ্গলবার রাত এগারোটার দিকে উপজেলা পাকশী ইউনিয়নের রূপপুর উত্তরপাড়া মসজিদের সামনে সড়কে দাঁড়িয়ে ফোনে কথা বলার সময় দুর্বৃত্তদের গুলিতে নিহত হন ছাত্রদল কর্মী শচিন।
গত ছয় তারিখে দিবাগত রাত নয়টা পঞ্চাশ মিনিটের সময় কিছু ডাকাত, কিছু ভিন্ন দলের সন্ত্রাসীরা আমাদের ঈশ্বরদী উপজেলার পাকশী ইউনিয়নের সক্রিয় কর্মী সচিনকে গুলি করে হত্যা করে।
স্বৈরা শাসক শেখ হাসিনার পতনের আগুন দিয়ে অনেকেই আলু পোড়া খাওয়ার জন্য এই সময় সুযোগ সন্ধান হিসেবে এই সমাজে বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। আমাদের ছাত্রদল নেতা শচিন সেই বিশৃঙ্খলার বিরুদ্ধে সোচ্চার হওয়ার কারণে কিন্তু আজকে তাকে মৃত্যুবরণ করতে হলো। শচিনকে সাথে করে আমরা কিন্তু দীর্ঘ সতেরো বছর এই স্বৈরাচার পতনের আন্দোলনের রাজপথে থেকেছি। এখন আমাদের প্রশাসনের কাছে একান্ত অনুরোধ, সন্ত্রাসীদের আপনারা একটি ঠাঁই দিবেন না, কারণ নতুন বাংলাদেশে আমরা নতুন একটি সমাজ ব্যবস্থা দেখতে চাই, যেখানে কোনো দল, যে দলই হোক না কেন, কোনো দলে যেন সন্ত্রাসীদের অনুপ্রবেশ না ঘটে।